আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যারা আমার এই ভিডিওটি দেখতেছেন প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির আমি শফিক, আর আমার এই চ্যানেল আপনাদের প্রিয় চ্যানেল Visitor Shafique. বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে প্রত্যেককে অনুরোধ করছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্রত্যেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিবেন অবশ্যই। বন্ধুরা, আজকের গন্তব্য হলো টাঙ্গাইলের কালিহাতির রতনগঞ্জ এবং বল্লা যে স্থান, যে গ্রাম, সেখানে যাব। সেখানে গিয়ে আমার একটি ড্রোন ক্যামেরা কেনা হয়েছে, সেখানে ওড়াবো। আপনাদেরকে সেই সরিষা ফুলের সৌন্দর্য এবং ক্যামেরা ওঠানোর একটি চিত্র তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমার ভিডিওটি সবাই না টেনে সবাই দেখবেন। বন্ধুরা, ঘোরাফেরাটা আমার একটা নেশা হয়ে দাঁড়িয়েছে। দেখতেই পাচ্ছেন যে আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছুটে বেড়াই সুযোগ সময় পেলেই। আজকে শুক্রবার, যেহেতু আমার অফিস ছুটি, সেই সুবাদে আমি আমার ফ্যামিলি নিয়ে একটি ট্যুর দিতে চেষ্টা করতেছি। আশা করি আমার জন্য সবাই দোয়া করবেন, যাতে করে আমার এই ট্যুরটি সফল একটি ট্যুর হিসেবে গড়ে তুলতে পারি। রয়েছি ময়মনসিংহের ভালুকা থানার ভালুকা মল্লিকবাড়ি ব্রিজ, সেই ব্রিজ পার হলাম। এখন মল্লিকবাড়ি যাওয়ার যে রাস্তাটি, অসাধারণ সৌন্দর্য, দুপাশে বিল খাল, মাঝখানে রাস্তা, পরিবেশটা অন্যরকম। আর যাচ্ছি আরেকটা সুন্দর পরিবেশে, যেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, মোটামুটি প্রায় এক বছর যাবৎ আমি ইউটিউবে এভাবে সম্পৃক্ত, আপনাদেরকে ভিডিও উপহার দিতেছি। জানি না আমার ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক করবেন। বন্ধুরা দেখেন যে অসাধারণ সৌন্দর্য, যেখানে সকালের আলো ফুটেছে। এখন সময় 7টার কাছাকাছি। যেহেতু আমি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাচ্ছি, আলোটা ঠিক পশ্চিম দিকেই সোজা পড়েছে, পরিবেশটা অন্যরকম। আমি প্রায় মল্লিকবাড়ির কাছাকাছি চলে আসছি। অল্প কিছুক্ষণের মধ্যে মল্লিকবাড়ি বাজার পার হয়ে যাব। বন্ধুরা, যারা আমার পরিচিতি, আমার আশপাশে অবশ্যই জায়গাটি চিনেছেন। এখন রয়েছি মল্লিকবাড়ি ব্রিজের উপর। দেখেন কত সুন্দর করে গড়ে তোলা এই ব্রিজের আশপাশ এবং ব্রিজের আগে পরে। এখানে বিকেল হলেই শত শত লোকের সমাগম ঘটে। একটি পর্যটন এরিয়া হিসেবে এখানে গড়ে উঠেছে। বিকেলবেলা এখানকার যে স্থানীয়, এই সকালেই দেখেন, এই ভোরবেলায় বন্ধুবান্ধব মিলে অনেকেই আসছে ফটো তোলার জন্যে। আপনারা যারা সুযোগ সময় পাবেন এরকম জায়গায় অবশ্যই আসবেন। বন্ধুরা, আমি একটি ড্রোন কিনছি, আর এই ড্রোনটি ওড়ানোর জন্য, তাছাড়া সরিষা ফুলের সৌন্দর্য গ্রহণের জন্য যাচ্ছি টাঙ্গাইলের Kalihati. সেখানে যাব, সেখানে ছবি উঠাবো, আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর। আর আমি যেহেতু ড্রোন চালাতে জানি না, সেজন্যই ওখানে যাচ্ছি। যতটুকু সম্ভব চেষ্টা করব ভালোভাবে উঠিয়ে আপনাদেরকে দেখানোর জন্য।
এখন রয়েছি মল্লিকবাড়ি বাজার, প্রাচীন ঐতিহ্যের বাজার, যা ময়মনসিংহের ভালুকা থানার একটি উল্লেখযোগ্য বাজার হিসেবে পরিচিত। সেই মল্লিকবাড়ি আমার নিজ এলাকার একটি বাজার, সেই বাজার পাস করলাম। প্রাচীনকাল থেকে এই বাজারটি গড়ে উঠেছে। ছোটোবেলা থেকে এই বাজারে আসতাম দাদার সাথে, বাবার সাথে এবং অন্যান্য ময়মুরব্বীদের সাথে। এখানে বেশ পুরানা গরুর একটি হাট ছিল। বন্ধুরা, এখন একটি সকাল, আর সকালে এখানে আমরা চিতই পিঠা এবং বাহা পিঠার নাস্তা সেরে আবার যাত্রা শুরু করলাম। এখন রয়েছি মল্লিকবাড়ি থেকে আঙ্গারগাড়া রুটে। আর যে জঙ্গলগুলি দেখতে পাচ্ছেন এটি আঙ্গারগাড়া জঙ্গল। বন্ধুরা, আমরা এখন রয়েছি টাঙ্গাইলের সখীপুরের যে Kalihati যাবার যে জঙ্গলটি, সেখানে পৌঁছে গেলাম। এটা বিশাল জঙ্গল, প্রায় 7 থেকে 8 কিলোমিটার জঙ্গল পথ পাড়ি দিয়ে যেতে হয়। তবে দুঃখের বিষয়, অনেকে এখানকার জমি দখল, জবরদখল করে ঘরবাড়ি বা বসতি স্থাপন করতেছে। অনেকে অনেকের প্রয়োজনে গাছপালা কেটে, সরকারি গাছপালা কেটে তারা নিজেদের কাজে ব্যবহার করতেছে। আশা করি প্রশাসন এ বিষয়ে সজাগ দৃষ্টি রেখে প্রয়োজনীয় ব্যবস্থামূলক ব্যবস্থা নেবে। বন্ধুরা, আমি খুব কাছাকাছি চলে আসলাম সখীপুরের বহেরাতলী বাজারের। আর এই জঙ্গল আর 1-2 মিনিট রাস্তা এগুলোই আমরা পার হয়ে যাব। তারপরে শুরু হবে কালিহাতির সৌন্দর্য। সেখানে গিয়ে আপনাদের সাথে আবার দেখা করার চেষ্টা করব ভালো একটা সুন্দর ভিউ পয়েন্ট নিয়ে। দেখেন অসাধারণ সৌন্দর্য, যে সকালের এখন প্রায় 7:45 বাজতেছে, আর সকালের যে রোদ, শীতের সকাল একেবারে ঝলমলে। বন্ধুরা, আলহামদুলিল্লাহ ছুটে আসলাম Kalihati, যেখানে আমি আমার ড্রোনটি ওড়ানোর চেষ্টা চালাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে ড্রোন ওপরে প্রায় 5-7 মিটার ওঠানো চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর। যেহেতু আমি নতুন, আমার মেয়েটিও আমাকে ফলো করতেছে যে কি করি না করি। দেখেন যে সে খুব মজা করতেছে। কারণ বন্ধুরা, এখন রয়েছি সরিষার সৌন্দর্য গ্রহণের জন্য। সরিষা ফুলের সৌন্দর্য অসাধারণ চমৎকার সরিষা খেতে। আর যে যতদূর দেখা সম্ভব এটি টাঙ্গাইলের Kalihati র রতনগঞ্জ সুমজানি গ্রাম। চারিদিকে সরিষা ফুলের সমারোহ, চমৎকার দেখতে। আশা করি সবার কাছে এই ভিডিওটি খুবই ভালো লাগতেছে। বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করেননি, প্রত্যেকেই প্লিজ লাইক কমেন্ট এবং ফলো দিবেন। বন্ধুরা, এখানে যারা আসতে আগ্রহী, এ সমস্ত সরিষা ফুলের সৌন্দর্য দেখতে আগ্রহী, আপনারা আসতে গেলে ঢাকা থেকে টাঙ্গাইলের এলেঙ্গা নেমে বল্লা বাজার কিংবা রতনগঞ্জের সিএনজি পাওয়া যায়, সেখানে আসলে এই সমস্ত জায়গা দেখতে পারবেন। আর এখানে বন্ধুরা অনেক সময় শীতকালে সরিষা ফুলের মধু পাওয়া যায়, সেখানে খুব অল্প মূল্যে ভালো মানের বিশুদ্ধ সরিষা ফুলের মধু সংগ্রহ করতে পারবেন। আশা করি আপনারা যাদের প্রয়োজন মনে করেন এখান থেকে নিয়ে যেতে পারেন। বন্ধুরা, এই সমস্ত এলাকা আসলে শীতকালে একটা চমৎকার ভিউ। এই সরিষা ফুলের যখন ফুল ফুটে চারিদিকে হলুদ আর হলুদ, আল্লাহর কি সৃষ্টি দেখেন কত চমৎকার সাজানো গোছানো। সবার কাছে এ সমস্ত দৃশ্য দেখতে অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, মনে হয় ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিওটি তেমন ভালো হচ্ছে না, কারণ আমি এটা অপারেটিং তেমন ভালো জানি না। আস্তে আস্তে ইনশাল্লাহ শিখে নিব এবং আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা এখনও আমার এই ভিডিওটি দেখতেছেন প্রত্যেকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমি আমার এই চ্যানেল Visitor Shafique মোটামুটি প্রায় এক বছর যাবৎ আপনাদেরকে এই সমস্ত ভিডিও উপহার দিতে চেষ্টা করতেছি। তাছাড়া একটি নতুন আকর্ষণ হিসাবে আমি কম মূল্যের মধ্যে একটি ড্রোন ক্যামেরা কিনলাম, যা আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি ভিডিওটি দেখে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কী ধরনের ভিডিও করলে, কীভাবে ভিডিও করলে আপনারা খুশি হবেন। আমি আমার চ্যানেলটিকে একটি স্বাবলম্বী চ্যানেল হিসেবে করতে পারবো সে আশাবাদী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।